এ ছিল এক ভয়ানক রাক্ষসিনী। একদিন রাক্ষসিনী মেঘের ভিতর দিয়ে জঙ্গলে যাচ্ছিলেন খাবারের খোঁজে। সে অনেক ভয়ানক এক রাক্ষসিনী। একদিন জঙ্গলের ভিতরে জঙ্গলের একটি ডাকুশিয়াল সে অনেক খাবার খেয়ে জঙ্গলের ভিতরে শুয়ে পড়েন। সে চোখ মেলে একটু দেখে তার মাথার উপর দিয়ে এক ভয়ানক রাক্ষসিনী সে কোথায় যেন যাচ্ছেন। সে তো অনেক ভয় পেয়ে যান।
আরে এটা ছিল তো ভয়ানক রাক্ষসিনী, আমাকে যদি দেখে ফেলাতো তাহলে তো আমাকে খেয়ে শেষ করে ফেলে দিত। ভালো হয়েছে সে আমাকে দেখে নাই, আমিও মরার ভান করে শুয়েছিলাম। এরপর থেকে আমি কোনোদিন আর এই জায়গায় শুয়ে থাকবো না বাবা। যাই এক পা দুপা করে জঙ্গলে, এই জঙ্গলে আর থাকা যাবে না, এই জঙ্গলে ভয়ানক রাক্ষসিনীর আক্রমণ শুরু হয়েছে। <laughs> আমি ভয়ানক রাক্ষসিনী, আমার এই জায়গায় যারা আসবে তাদেরকে আমি ছেড়ে দেব না, তাদেরকে আমি রক্ত চুষে চুষে খেয়ে নেব। আমি ভয়ানক রাক্ষসিনী, এই পৃথিবীর সব থেকে আমি সেরা রাক্ষসিনী, আমার উপর দিয়ে কখনো কেউ যাইতে পারবে না। হা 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 হা। আমি এখন এখান থেকে চলে যাই, ওই ঘরের ভিতরে গিয়ে থাকবো। আর এই আপেল গাছে যারা আপেল খেতে আসবে তাদেরকে আমি রাস্ত রাখবো না। হা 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 হা।
এই বলে ভয়ানক রাক্ষসিনী সেই ঘরের ভিতরে যাওয়ার পর পরে কোথায় থেকে যেন এক পা দু পা করে একটি চালাক শিয়ালের বাচ্চা চলে আসেন।
আরে এই ঘরটি দেখতে তো অনেক সুন্দর, আর পাশে রয়েছে আপেল গাছ। এই আপেল গাছটি অনেক উঁচু, আমি তো আপেল পাড়তে পারবো না, আমাকে যেভাবে হোক কোনো কিছু আনতে হবে না, বাসায় গিয়ে আম্মুকে বলবো, সে এসে পেরে নিয়ে যাবে, আর আমি বাসায় বসে থেকে পেট ভরে খেয়ে থাকবো। হা হা হা। যাই, এই বলে এক পা দুপা করে চালাক শিয়ালের বাচ্চাটি সে যাচ্ছে তার আম্মুকে ডেকে আনার জন্য।
আর কিছুদিন গেলে এরা আরো অনেক বড় হবে। এই দুটি মুরগির ছানা, এই মুরগির ছানা দুটি বিক্রি করে আমি ছাদ পিটে বাড়ি বানাবো। আমি আর এই কুড়ে ঘরও থাকবো না। আমাকে যেভাবে হোক ছাদ পিটে বাড়ি বানাতে হবে। এই জঙ্গলে সেরা ছাদ পিটে বাড়ি আমি বানাবো। এই মুরগি দুটি ছানা আমি অনেক বড় করতে চাইলাম, আর হবে না। এই মুরগি দুটি ছানা বিক্রি করে আমাকে যেভাবে হোক একটি ছোট মোটো হলেও ছাদ পিটে বাড়ি বানাতে হবে। যাই একটু জঙ্গলে দেখি খাবার কি পাওয়া যায় নাকি।
এই বলে সে বল্টুদা খাবার খুঁজতে চলে যান। কোথায় থেকে যেন এক ভয়ানক রাক্ষসিনীর আর এক রাক্ষসিনী রূপ ধরে চলে আসেন। এসে মুরগি ছানাগুলো দেখতে পান। সে মুরগির ছানাগুলো দেখে তার লোভ হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে সেই মুরগির ছানার উপরটি আক্রমণ করতে শুরু করে দেন। আক্রমণ করার পরে সে আস্তে আস্তে সেই মুরগি ছানা দুটি তার মুখের দিকে যাইতে শুরু করেন, আর সেখানে সে রক্ত লাগিয়ে সে কোথায় যেন অদৃশ্য হয়ে চলে গেলেন। একটু পরে সেখানে সে এক পা দুপা করে সেই চলে আসেন। এসে দেখতে পান,
আরে এই মুরগির ছানাগুলো আমার কি হয়ে গেল? আরে এখানে তো রক্ত পড়ে আছে, নিশ্চয় এই চালাক শিয়ালের বাচ্চা এরকম ক্ষতি করেছে। আরে চালাক শিয়ালের বাচ্চা, তোকে আমি ছাড়বো না, আমার এত বড় ক্ষতি তোরা করেছিস, আমি বল্টু, আমি তোদেরকে কখনোই মাফ করে দেব না।
এইদিকে ডাকুশিয়াল এবং ডাকুশিয়ালের বাচ্চা তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। ডাকুশিয়ালের বাচ্চাটি কথা বলতেছে, আম্মু আম্মু আপনি কি জানেন আমি এক জায়গায় আপেল গাছ দেখে এসেছি, সেই বড় আপেল গাছ আর আপেল পেকে পেকে রয়েছে। তখন আম্মুটি বলতেছে, আরে তাই নাকি, আরে যাই হোক, আরে যাই হোক মানে কি, আপনি আমি বলি আপনি ওই জায়গায় যাবেন, গিয়ে আপেল পাড়ে আনবেন, আমি খুব আপেল খাবো। আমি বলেছি আমি আম্মুকে আনবো ওই জায়গাতে, তুমি যাও ওই জায়গাতে, খুব সুন্দর জায়গাটি, জঙ্গলের পাশে জঙ্গলে রয়েছে, আমি আমি খুব পেট ভরে খাবো, ভালো করে আনবে, ঠিক আছে, পাকা পাকা গুলো আর বড় বড় দেখে আনবে। আর হে বাচ্চা, এ বাচ্চা খুব জেদ আর আমার ভালো লাগতেছে, আমাকে শান্তি পাবা দেবে না। যাই হোক আমি পেট ভরে আপেল খাবো, কি মজা কি মজা, হাট্টিমা টিম টিম মাথায় পড়ে ডিম, হা হা হা, সাদা দুটো শিং, আমি জঙ্গলের আপেল খাবো, কি মজা কি মজা। এই বলে জঙ্গলের থেকে সে তার মাটি আপেল আনতে কোথায় যেন চলে গেলে এবং বাচ্চাটিও কোথায় যেন যাচ্ছে।
আরে ডাকু শিয়াল, তোকে তো আমি খুঁজতেছি, তোর বাচ্চা আমার এত বড় ক্ষতি করেছে, আমি কি করে তোকে বিশ্বাস করাবে বল? আমি খুব কষ্ট পাইছি জানিস তোর বাচ্চার জন্য। তোর বাচ্চা আমার মুরগির ছানা দুটো খেয়ে এসেছে, সেখানে রক্ত পড়ে শেষ হয়ে আছে। আরে আমার স্বপ্ন ছিল সেই মুরগি দুটো ছানা বিক্রি করে আমি বনের ভিতরে একটা ছাদ পেটে বাড়ি বানাবো, আর তোরা আমার এত বড় ক্ষতি করলে আমি তোমাদেরকে কখনোই ক্ষমা করব না। আমি আমাকে যেভাবে হোক তোর বাচ্চাকে বলিস আমার মুরগির ছানাগুলো ফিরিয়ে দিতে, না হলে তোর বাচ্চাকে আমি শেষ করে ফেলে দেব। আমি এই কথা বলে গেলাম, ঠিক আছে? আমি আর কখনো তোর কাছে দাঁড়াবো না, তুই আসবি আমার কাছে, মনে রাখবি।
এ বলে বল্টুদা এক পা দু পা করে জঙ্গলের ভিতরে চলে গেলেন। সেখানে সে দাঁড়িয়ে ভাবতেছেন, আরে
কত কথা মানুষ বলে গেল আমার বাচ্চাকে, আর তুই সামান্য দুটো মুরগি ছাড়া তুই তো আমার বাচ্চাকে কিছু করতে পারিস না। আমার বাচ্চা ভয়ানক।